আপনারা অনেকে আছেন রমজান মাসে রোজা রাখবেন, কিন্তু নিয়তরা এখনো পর্যন্ত সহিশুদ্ধভাবে সুন্দরভাবে শিখেন না। মনে রাখবেন, নবীজি বলেছেন রমজানের রোজা যদি রাখেন তাহলে নিয়ত না করলে আপনার রোজা হবে না। এই জন্যে রমজানের রোজার নিয়ত কিভাবে করতে হয় সহিশুদ্ধভাবে আপনাকে শিখতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রমজানের রোজা যে রাখবেন আপনারা নিয়তরা সহিশুদ্ধভাবে কিভাবে পাঠ করতে হয় আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে পাঠ করতে শিখে দেব ইনশাআল্লাহ, এবং স্ক্যানের মধ্যে বাংলাতে উচ্চারণটা দিয়ে দেব। একেবারে পানির মতো সহজে রমজানের রোজা রাখার নিয়তরা শিখে ফেলবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই রোজা রাখার নিয়তরা আপনি যখন সাহারি খাবেন ভোর রাত্রে আপনি নিয়তরা করে ফেলবেন। সাহারি খাওয়ার পরে নিয়ত করবেন। নিয়ত কিন্তু আপনি একেবারে এশারের নামাজের পরে যখন তারাবি নামাজ পড়ে ওই সময়ও নিয়ত করে ঘুমিয়ে যেতে পারেন, অথবা সাহারি খাওয়ার পরে আপনি নিয়ত করতে পারেন রোজা যে রাখবেন আপনি। এখানে আরেকটি মাসআলা আছে, আমি মাসআলাটা বলে আপনাদেরকে রোজার নিয়তরা সহিশুদ্ধ করে পাঠ করে শোনাচ্ছি। সেই মাসআলাটা হলো, অনেকে আছেন ভোর রাত্রে সাহারি খেতে পারেন না। তাহলে আপনাদের প্রশ্ন, হুজুর সাহারি যদি আমরা খেতে না পারি তাহলে কি আমাদের রোজা হবে কি না? কারণ অনেকে সজাগ পান না। অবশ্যই যদি আপনারা ভোর রাত্রে এক গ্লাস পানিও খেতে না পারেন, সাহারি খেতে না পারেন, সাহারি খানা শেষ সময় হয়ে যায়, তাহলে আপনি যখনই ঘুম থেকে জাগ্রত হবেন তখনই আপনি নিয়ত করে ফেলবেন। রোজার নিয়ত করে ফেললেই কিন্তু আপনার রোজা হয়ে যাবে। আল্লাহু আকবার। সাহারি খাওয়াটা জরুরি না যে খেতেই হবে। সাহারি খাওয়া হচ্ছে বরকতের জন্য, সুন্নতের জন্য। আপনি যদি সাহারি নাও খান ইচ্ছাকৃতভাবে আপনার রোজা হয়ে যাবে, আর ভুলে না খাইলে তো হবে, কোনো সমস্যা নাই, তবে নিয়ত করতে হবে আপনাকে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যখন ঘুম থেকে উঠবেন, মানে মোট কথা হচ্ছে আপনি ঘুমিয়ে আছেন, সাহারি খেতে পারেন না, যখন ঘুম থেকে উঠবেন তখনই আপনি নিয়ত করলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে এখন সুন্দর করে রোজার নিয়তরা বলে দেব, আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে রমজানের রোজা রাখার নিয়তরা পাঠ করবেন। আমি প্রথমে আরবিতে বলছি, স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণটা দিয়ে দিচ্ছি, তারপরে বাংলাতে কিভাবে নিয়ত করবেন আরবি না পারলে সেটাও বলে দেব ইনশাআল্লাহ। প্রথমে আরবি নিয়তরা আমার সঙ্গে পাঠ করুন। একটি কথা মনে রাখবেন, নিয়ত হচ্ছে হৃদয়ের সংকল্প। আম্মাজান হযরত হাফসা উম্মে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহ রসুল বলেছেন যে রমজানে রোজা রাখার নিয়ত এই সাহরি খাওয়ার পরে ভোর রাতে, রাতের মধ্যে করাই কিন্তু উত্তম, আপনারা করবেন। যদি ভোর রাতে আপনি সাহরি খাওয়ার নিয়ত না করেন তাহলে দিনের এগারোটার আগে আগে আপনাকে নিয়ত করতে হবে, এবং দিনের এগারোটার আগে আগেও আপনি নিয়ত করতে পারবেন যদি নিয়তটা করতে ভুলে যান। এই জন্যে অবশ্যই সাহরি খাওয়ার পরেই আপনি নিয়তটা করে ফেলবেন, না হয় আপনার রোজা হবে না। আপনাদেরকে আমি পাঠ করে শোনাচ্ছি আরবি নিয়তরা, আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন এবং স্ক্যানের মধ্যে দেখে দেখেও আপনি পাঠ করতে পারেন, তবে সহিশুদ্ধভাবে পাঠ করুন, আমার সঙ্গে সঙ্গে পড়ে পড়ুন। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারক ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি আবারও বলছি রোজার নিয়তরা আমার সঙ্গে পাঠ করুন। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারক ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আরেকটি বার পাঠ করছি সর্বশেষ, তারপরে বাংলা নিয়তরা বলে দেব। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারক ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আরবি নিয়তরা আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করতে পেরেছেন। যদি আরবি নিয়তরা মুখস্থ না হয় বা না জানেন, তাহলে আপনি বাংলাতে নিয়ত করলেও অতি সহজে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এভাবে বাংলাতে নিয়ত করতে হয়, আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন নিয়তরা। মানে ভোররাত্রে সাহরি খাওয়ার পর আপনি এভাবে নিয়ত করবেন, আমি আগামীকালকে। আসলে আমি আরেকটি কথা এখানে বলছি, আগামীকালকে কেউ বলে বা আমি আজকে রোজা রাখবো ভোররাত্রে নিয়ত করলে বলে, এটা তো আপনার মাথার মেধায় আছে যে আপনি ফজরের পরের দিনটাতে প্রথম রোজার নিয়ত করলেন, ঠিক না? আজকে এরকম রোজার নিয়ত করলেন, আপনার জানা আছে, আপনার মনে মনে থাকলেই হলো। আর আমরা সাধারণত ফজরের পরেই দিন ধরে থাকি, আগামীকাল বলে থাকি, ঠিক না? এই জন্যে আপনি বলতে পারেন। আর যদি কেউ রোজার নিয়ত করতে ভুলে যান, ফজরের ওয়াক্ত শেষ হয়ে যায়, তাহলে আপনি বলবেন আমি আজকে, এটা বলবেন আমি আজকে। ফজরের আগে যদি নিয়তটা করেন আগামীকালকে বলতে পারেন, ফজরের পরে তো দিন মনে করি আমরা, কাল বলি, হ্যাঁ ঠিক আছে। তাহলে আপনি ফজরের আগে যদি নিয়ত নিয়ত করেন সাহরি খাওয়ার পরে, তাহলে আপনি এই নিয়তটা করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রোজা রাখবো। আমি আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখবো। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখবো। আবার বলছি, আমি আগামীকালকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রমজানের রোজা রাখবো। একেবারে সহজ। আপনি আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখবো, একেবারে সহজ। আরেকটি বার বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখবো। আর ফজরের পরে নিয়ত করলে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আজকে রমজানের রোজা রাখবো।
আবারও বলছি, ফজর নামাজের পরে যদি নিয়ত করেন রোজার, ভোর রাত্রে করতে মনে নাই, সাহরি খেতে মনে নাই, তাহলে আপনি নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আজকে রমজানের রোজা রাখবো। ভোর রাত্রেও যদি আপনি আজকে বলেন, আগামীকালকে না বলে কোনো সমস্যা নেই, এটা কোনো ফ্যাক্টর না, আপনার রোজা হয়ে যাবে আগামীকালকে বা আজকে, কোনো সমস্যা নেই। আপনি সাহরি খাইয়াও নিয়ত করতে পারেন যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আজকে রমজানের রোজা রাখবো, এটাও বলতে পারেন, কোনো সমস্যা নাই। মেধায় থাকলেই হবে যে কোন দিন রাখতেছেন আপনি। মনে রাখবেন একটি কথা, নিয়ত হচ্ছে হৃদয়ের সংকল্প। আপনি মনে মনেও নিয়ত করতে পারেন, দৃঢ় সংকল্প করতে পারেন যে আমি আজকে রোজা রাখার নিয়ত করলাম, এইটা করলে হয়ে যায়। মানে মনে মনে ইচ্ছা পোষণ করলে নিয়ত হয়ে যায়, মুখে নিয়ত করতে হয় না। মুখে করলে তো ভালো করবেন, কোনো সমস্যা নেই, এটা সন্দেহটা দূর হয়ে যায়। আর যদি মুখে নিয়ত করতে মনে নাও থাকে, মনে মনে নিয়ত করে ফেলেন, তাহলেও আপনার রোজা হয়ে যাবে। ইসলাম হচ্ছে সহজ, তাই অবশ্যই আপনারা নিয়ত করবেন রোজার। নিয়ত না করলে কিন্তু রোজা হবে না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে রমজানের রহমত বরকত দান করুক, জীবনের গুনাহ মাফ করুক, পরিবার সংসারে বরকত দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য আল্লাহর কাছে বলছি, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, মক্কা মদিনায় নাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।